সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জুব্বুল হুজুন কি? রসুল বললেন, জুব্বুল হুজুন হলো জাহান্নামের সবচাইতে ভয়ঙ্কর একটা জায়গার নাম, তার নাম হলো জুব্বুল হুজুন। কথাটা শুনবেন, মন খুলে কথাটা শুনবেন, কান খাড়া করে কথাটা শুনবেন। আমি আমার ব্যক্তিত্ব আমিত্ব নিয়ে কথাটা বলতেছি না, কাউকে আঘাত এনে কথাটা বলা আমার মুখ্য উদ্দেশ্য নয়। কথাটা রসুলুল্লাহর, আমার কথা নয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহকে, এই গভীর মানে জাহান্নামের সবচাইতে ভয়ঙ্কর জায়গা, এটা আবার কি? হুজুর বললেন, এটা এই জায়গা এত বড় ভয়ঙ্কর জায়গা, যেই জায়গার কাছ থেকে প্রতিদিন বাকি সাতটা জাহান্নাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে, আল্লাহ জুব্বুল হুজুর নামক জায়গা থেকে আমরা যারা জাহান্নাম আছি আমাদেরকে হেফাজত করো। তাহলে কত বড় ভয়ঙ্কর জায়গা। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহকে, ওই জুব্বুল হুজুর নামক জাহান্নামের ভিতরে যাবে কারা? হুজুর আমার বললেন, কোনো কাফের যাবে না, কোনো মুশরিক যাবে না, কোনো বেদিন যাবে না, যাবে হলো আমার উম্মতের একটা অংশ, আমার উম্মতের মধ্যে একটা অংশ। তারা হলো এক কথায় হলো মুনাফিক। এক কথায় কি? জোরে বলতে হবে, এক কথায় কি? এক কথায় হলো মুনাফিক। মুনাফিকের আলামত আমরা জানি, কেউ বলি তিনটা, কেউ বলি চারটা। তবে এই আয়াতের রেফারেন্সের ভিতরে সূরা শামসের আল্লাহ পাক 11 বার কসম খাওয়ার বললেন, 11 বার কসম খাওয়ার পর বললেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আত্মশুদ্ধি, আত্মার অপরিচ্ছন্ন বস্তু থেকে যারা নিজেদেরকে হেফাজত করলো না, তারাই হলো এক নাম্বার মুনাফিক। কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি আত্মার পরিশুদ্ধতা করলো সে ব্যক্তি সফলতা পেল, আর যে ব্যক্তি আত্মার পরিশুদ্ধতা করলো না ওই ব্যক্তি সফলতা পেল না। তবে ইমাম গাজালি রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায়, এই আয়াতের রেফারেন্সে তিনি গুরুত্বপূর্ণ কিছু কথা উল্লেখ করেছেন। আত্মার অসৎ স্বভাব যেইগুলো আছে ওইগুলো থেকে যতক্ষণ না পর্যন্ত মুক্ত না হবে ততক্ষণ না পর্যন্ত মুনাফিক নামক একটা শব্দ ওর থেকে কাটবে না। আত্মার ভিতরে অসৎ স্বভাবগুলো আছে। প্রিয় ভাইজান, প্রিয় এলাকাবাসী, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, কথাগুলো কান খোলা করে শুনবেন। আত্মার অসৎ স্বভাবের মধ্যে একটা আছে অহংকার। অহংকার মারাত্মক একটা ব্যাধি। অহংকার চারি কারণে আসে। প্রায় মাহফিলে দেশে বিদেশে বিভিন্ন জেলাতে যখন কথা বলি, আমি এই কথাগুলো বলার চেষ্টা করি, কারণ এগুলো মৌলিক কথা জানা আমাদের খুব প্রয়োজন আছে। এক নাম্বার হলো অহংকার। অহংকার কিন্তু মনে মনে হয়, অন্তরের ভিতরে অহংকার হয়। অহংকার আসে চারি কারণে। যার যত এলেম বেশি তার তত অহংকার বেশি। এই নেসবতটা আলেমদের মধ্যে ধরা হয়েছে। কথা বলেন, এরকম সমাজের মধ্যে কিছু শ্রেণীর আলেম আছে না নাই? এলেম যারা বেশি তার মধ্যে অহংকার বেশি। কই তুই কিছুই জানিস না, তোর চাইতে আমি বড় জানি, আয় তুই আয় বাহাসে বসি। বাহাসের আহ্বান করার নাম হলো অহংকার।
বাহাসে টাকার নাম হলো অহংকার। তুই কি জানিস? আয় বাহাসে বসবো, বাহাস বাহাস ডাক দেয় বাহাস, আমি তোর সাথে বাহাসে বসবো। চ্যালেঞ্জ করলাম, যে চ্যালেঞ্জ করলো ও বুঝবেন অহংকার করলো। কিছুদিন আগে আমার দেশে একটা ডিবেট হলো, তারাবি 8 রাকাত নাকি 20 রাকাত? এ কয় না আগে ফতোয়া দিয়েন না, আমরা তো 20 রাকাত পড়ি। আবার অনেকে 8 রাকাত পড়ার পক্ষে, আবার কেউ না পড়ার পক্ষে। এরকম মানুষ সমাজের মধ্যে আছে না নাই? এখন 8 রাকাত যে দাবি করলো, কয় হাদিসের মধ্যে আছে, দলিল আছে, তুই ডিবেটে বসবি নাকি? আয়, 8 রাকাতের দলিল আছে। কয় আমার কাছে 20 রাকাতের দলিল আছে। এই যে টানাটানি, আমিত্ব বরত্ব অহংকারের প্রধান নাম্বার কারণ হলো, অহংকার আসার প্রধান কারণ হলো যার যত এলেম বেশি তার তত অহংকার বেশি। 2 নাম্বার হলো হিংসা, যার যত হিংসার বিষয় বলা হয়েছে, হিংসাটা মারাত্মক একটা রোগ। হিংসা আসার কারণ আবার 4টা আছে।